গাজীপুরে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ কর্তৃক বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ওপর হামলা ও মারধরের ঘটনার পর গাজীপুর মহানগরীর একত্রিশ নম্বর ওয়ার্ডের ধীরাশ্রম এলাকা পুরুষশূন্য হয়ে পড়েছে। এছাড়া গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়ার খবরে ওই এলাকায় বয়স্ক নারী ছাড়া অন্য নারীরাও বাড়িঘর ত্যাগ করেছেন। সরেজমিনে ওই এলাকায় গেলে দেখা যায়, আকম মোজাম্মেল হকের বাড়ির সামনের সোনালী রঙের প্রধান ফটকটি বন্ধ রয়েছে। ফটকের সামনে কাচের ভাঙা টুকরো ও কয়েকটি সম্মাননা স্মারক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। রাস্তার দুই পাশে অসংখ্য লাঠিসোঁটা, জুতা ও জামা কাপড়ও পড়ে রয়েছে। রাস্তাটি দিয়ে লোকজনের চলাফেরা খুবই সীমিত। আশেপাশের বাড়িঘরগুলোতেও খোঁজ নিয়ে জানা গেছে বাড়িতে কোনো পুরুষ লোক নেই। শুক্রবার রাতের ঘটনার পরপরই সবাই পালিয়ে গেছেন। কয়েকটি বাড়িতে গিয়ে দেখা যায় কেবল বয়স্ক নারীরাই রয়েছেন, বাকিরা চলে গেছেন অন্যত্র। সবার মাঝে ভয় ও আতঙ্ক বিরাজ করছে। আকম মোজাম্মেল হকের বাড়ির সামনের মসজিদটিও তালাবদ্ধ। জোহরের আজান হয়নি, আশেপাশের পরিবেশও নীরব এবং নিস্তব্ধ। ধীরাশ্রম টঙ্গী সড়কের দুই পাশে ঘটনাস্থলের কাছে সব দোকানপাটও বন্ধ রয়েছে। দিনভর গণমাধ্যমের কর্মীদের আনাগোনা ছিল সুউচ্চ সীমানা প্রাচীর দেওয়া দোতলা দৃষ্টিনন্দন বাড়িটির সামনে। নাম প্রকাশে অনিচ্ছুক এক দোকানদার বলেন, রাতে ছাত্রদের নির্দয়ভাবে পিটিয়েছে আওয়ামী লীগের লোকজন। কেউ এগিয়ে গিয়ে ছাত্রদের রক্ষা করতে গেলে তাদেরও নাজেহাল হতে হয়েছে। ছাত্ররা সেখানে লুটপাট ও ভাঙচুর করতে যায়নি, তারা ভাঙচুর ও লুটপাট ঠেকাতে গিয়েছিল, কিন্তু আওয়ামী লীগের লোকজন একজোট হয়ে ছাত্রদের বেধড়ক পিটিয়েছে। আহত ছাত্রদের হাসপাতালে নিতে গেলেও তারা বাধা দেয়। অভিযানের কথা শুনে বাড়ি ছেড়ে সবাই পালিয়েছে। G M P commissioner doctor Nazmul Karim Khan জানান, হামলায় জড়িতদের ধরতে রাত থেকে অপারেশন ডেভিল হান্ট অভিযান অব্যাহত আছে। Nasim Raj, Nobin news, Dhaka.